আসসালামু আলাইকুম। আমরা দক্ষিণ ছাতক উপজেলা চাই, আমরা আমরা সব আছি কেন, সবাই চাই কেন? আমাদের দেখো কত মানুষ। দক্ষিণ ছাতক উপজেলা আমরা চাই, জাউয়াবাজার উপজেলা আমরা চাই না, এটা আমরা বয়কট করতে চাই। আমরা দক্ষিণ ছাতক উপজেলা চাই। এখন এখন আমার বড় ভাই, আমার চাচা রুইজ মিয়া কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা অবশ্যই জেনেছেন এমপি মহোদয় সংসদে একটি প্রস্তাব করেছেন আমাদের দক্ষিণ ছাতক ছয়টি ইউনিয়নকে মাইনাস করে পশ্চিম ছাতক জাউয়াবাজার উপজেলা বাস্তবায়নের জন্য, কিন্তু সেটা দক্ষিণ ছাতকের দেশে এবং প্রবাসে ইউরোপ আমেরিকা যারা আছে সবাইও তার নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছেন নিজ নিজ স্থান থেকে এবং আন্দোলনের কর্মসূচিও দিয়েছেন। আমি দেশে যারা ফেসবুক, ইলেকট্রনিক মিডিয়া এবং বিদেশে যারা ফেসবুক বিভিন্ন চ্যানেল থেকে আবার এমপি সাহেবর দৃষ্টি আকর্ষণ করছেন দক্ষিণ ছাতকের দিকে একটু সহানুভূতি দেখানোর জন্য, তাই আমি দেশ বিদেশ ইউরোপ আমেরিকা যারা ভূমিকা রেখেছেন দক্ষিণ ছাতক দৃষ্টি আকর্ষণের জন্য এমপি মহোদয়কে, এর জন্য আমি সবাইকে দক্ষিণ ছাতক নাগরিক ফোরামের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সম্মানিত দর্শক, আমরা আবারও এমপি মহোদয়কে জানিয়ে দিতে চাই, আপনি আপনি অনাতি বিলম্বে জাউয়াকে পাশ কাটিয়ে আপনি দক্ষিণ ছাতকের দিকে নজর দিন এবং দক্ষিণ ছাতক উপজেলা বাস্তবায়নের লক্ষ্যে আমরা কর্মসূচি নিয়েছি। আমরা আগামীতে বৈঠক করব, গোলটেবিল বৈঠক করব। সেই গোলটেবিল বৈঠকের মাধ্যমে দক্ষিণ ছাতক সর্বদলীয় সর্বদলীয় ঐক্য গঠন করা হবে, দল মত নির্বিশেষে সর্বদলীয় ঐক্য পরিষদ গঠন করা হবে। সেই পরিষদের মাধ্যমে আমরা উপজেলা বাস্তবায়ন করব, সেই আশাবাদ ব্যক্ত করছি। সম্মানিত দর্শক, এ পর্যায়ে আমাদের সম্মুখে কিছু বলার জন্য সবিনয় অনুরোধ করছি সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট ওয়ার্কার্স পার্টির চেয়ারম্যান জনাব এটিএম কয়েস সাহেব।
ধন্যবাদ আকরাম আলী রুবিজকে। একটু আগে ক্রিকেটের দল অনেক তরুণ ছেলেরা এই উপজেলার দাবিতে তারা এমপি মহোদয়ের বক্তব্যের যে শুনে তারা উদ্বিগ্ন প্রকাশ করেছে, তারা বিস্ময় প্রকাশ করেছে। আমি দক্ষিণ ছাতকের অধিবাসী যারা যুক্তরাজ্যে বসবাস করেন তাদেরকে অভিনন্দন জানাই। তারা তাৎক্ষণিক সাংবাদিক সম্মেলন করে এইটার প্রতিবাদ করেছেন এবং আমরা আশা করি অচিরেই অচিরেই দক্ষিণ ছাতক উপজেলার দাবিতে আমরা গোলটেবিল বৈঠকে বসবো এবং পরবর্তীতে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করব। সবাই দল মত নির্বিশেষে আমাদের প্রাণের দাবি, সেই ষাটের দশক থেকে দক্ষিণ ছাতকের আপামর মানুষ পৃথক প্রশাসনিক থানার দাবিতে, উপজেলার দাবিতে আন্দোলন করে আসছেন। এই গণদাবিকে উপেক্ষা করে আমাদের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি আমাদেরকে নিয়ে টাল বাহানা শুরু করেছেন, ষড়যন্ত্র শুরু করেছেন। এই টাল বাহানা এবং ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব দিতে আমরা সবাই যার যার অবস্থান থেকে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনের আন্দোলন কর্মসূচিতে যাতে অংশগ্রহণ করি সেই আহ্বান রেখে আমি এইখানেই আমার মন্তব্য শেষ করছি।